রেডি বাবু? ক্যাপগুলো কই? আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. আজকে আমরা যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এক পেশেন্ট, উনি ক্যাপ করার 3 বছরের মধ্যে ওনার ক্যাপ ভেঙে যায়, দাঁতও ভেঙে যায়, দুটোই নষ্ট হয়ে যায়, ক্যাপ এবং দাঁত দুটোই নষ্ট হয়ে যায়। এটার কারণটা কি ছিল সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমরা আগে ওনার ক্যাপগুলো দেখি। হ্যাঁ? এগুলো বলা হয় অ্যাক্রেলিক ক্যাপ। অ্যাক্রেলিক ক্যাপ যেটা আসলে স্বাস্থ্যসম্মত না এবং ক্ষতিকর। প্রথম হচ্ছে স্বাস্থ্যসম্মত না, সেকেন্ড হচ্ছে এগুলো ক্ষতিকর। এবং এগুলার আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এগুলা কিছুদিন পরে ডিসকালার হয়ে যায়, মুখে দুর্গন্ধ আসে এবং অতটা মজবুত হয় না। তাহলে এটার প্রবলেম হচ্ছে ডিসকালার হয়ে যায় ক্যাপটা। সেকেন্ড হচ্ছে ওরাল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কালার চেঞ্জ হয়ে যায় এবং বেশি দিন লাস্টিং করে না। তার প্রমাণ হচ্ছে এই দুইটা দাঁত। তো আমি জানি না আজকাল কেন এইরকম করে মানুষ ক্যাপ করে, এগুলো আসলে নিষিদ্ধ টোটালি, চিকিৎসা শাস্ত্রে এই ধরনের অ্যাক্রিলিক ক্যাপ নিষিদ্ধ। দেখি আমরা একটু আসো তো, এই দেখেন ওনার এই যে এখানে দুইটা দাঁত ক্যাপ করা হয়েছে 3 বছর আগে না, জাস্ট 3 বছর আগে ক্যাপ করা হয়েছে অ্যাক্রিলিক ক্যাপ, দাঁত সহ এই যে ক্যাপগুলো ভেঙে যায়। আমরা দেখি একটু দাঁতগুলো, এই যে আপনি যদি দেখেন এই হচ্ছে ওনার অ্যাক্রিলিক ক্যাপগুলো, যেটা দেখতে দেখেন যে কালো দেখা যাচ্ছে না, যে কালো দেখা যাচ্ছে, মানে একদম রং একটা কাজ। এই হচ্ছে দাঁত ভাঙার পরে দেখেন গোড়াগুলা ভেঙে চলে আসছে, দাঁতের গোড়াগুলা, এই যে দাঁতের গোড়াগুলা ভেঙে গেছে না। আচ্ছা, এই দুইটা ক্যাপ আপনি কোথায় করছিলেন?
আসলাম ডাক্তার ভিক্টোরিয়া পাড়া।
হ্যাঁ,
ভিক্টোরিয়া বড় ডাক্তার।
ভিক্টোরিয়া পার্ক, বড় ডাক্তার দিয়ে। এই দুইটা দাঁতের কাজ চিকিৎসা কিন্তু ভালো হয়েছে, এই দাঁতের চিকিৎসা কি ভালো হয়েছে। এগুলোর বয়স কত?
এটা অনেক অনেক দিন হয়েছে, মনে নাই, মনে নাই, অনেক দিন হয়েছে।
কত বছর? 10-15 বছর।
হ্যাঁ, এমনি হয়েছে অনেক দিন।
এই দেখেন, এই যে দুইটা ক্যাপ করা হয়েছে, এই দুইটা ক্যাপ কিন্তু ভালো করে করেন তো, এই দুইটা ক্যাপ কিন্তু 10-15 বছর আগে করা হয়েছে এবং ভালো আছে এই দুইটা ক্যাপ।
এবং ভালো জায়গা থেকে করছে, ভালো জায়গা থেকে করছে, যার ফলে এই ক্যাপগুলা কিন্তু 10-12 বছর বা 15 বছর ভালো আছে এবং কোনো ডিসকালারও হয় নাই।
হ্যাঁ।
অথচ এই ক্যাপগুলার বয়স কিন্তু মাত্র 3 বছর, এগুলো ডিসকালার হয়ে গেছে। ফিনিশিং যদি দেখেন কত বাজে ফিনিশিং দেখেন, একদম বাজে ফিনিশিং। আর এটাতে এই ধরনের ক্যাপ করা উচিত না, এটা একসময় করা হইতো, বাট এখন সম্পূর্ণ নিষিদ্ধ, যেহেতু এটার অনেক সাইড এফেক্ট আছে, যেমন মুখে দুর্গন্ধ আসে, তারপরে মাড়িতে ইনফেকশন হয়, তারপরে হচ্ছে ডিসকালার হয়ে যায়। তো আসলে এই ক্যাপগুলো বন্ধ হয়ে গেছে অনেক আগেই। তো এই ধরনের ক্যাপ আমরা করবো না, হ্যাঁ? আর এই ধরনের ক্যাপ অবশ্যই কোনো ভালো ডাক্তার করে না। তো আরেকটা হচ্ছে যে ওনার দাঁতগুলো কেন ভেঙে গেল না?
জি।
আচ্ছা, এই যে ওনার দাঁতটা কেন ভেঙে গেল এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমি যদি দেখাই, আসো এদিকে আসো, আপনি দেখেন এখানে, যেমন এখানে আমার একটা পেশেন্টের দাঁত নাই না, তো অনেকগুলো দাঁতই তো নাই।
হুম। হুম।
এখন আমার কাছে যদি পেশেন্ট আসে, আমি যদি এই দাঁতটার এই দাঁতটা সাপোর্ট নিয়ে ক্যাপ বসাই, তাহলে এই ক্যাপটা ভেঙে যাবো, কারণ তার খুঁটি কটা, দুইটা মাত্র খুঁটি, এখানে লম্বা জায়গায় জুড়ে নাই, যে কোনো একটা প্রেশার পড়লে টাস করে ভেঙে যাবো, এটাও ভেঙে যাবো, এটাও ভেঙে যাবো।
হুম। দুটো। নাই। হুম।
তখন পেশেন্টের বুঝাইতে হবে যে আপনি যদি এই দুইটা দাঁতের কাজ করেন তাহলে আপনি দাঁতটা টেকসই হবে না, আপনি কিছুদিন পরে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
জি।
তো তাহলে কি করতে হবে? তাহলে করণীয় হচ্ছে ওনার কিন্তু এখানেও দাঁত নাই, মাড়িতেও দাঁত নাই,
হ্যাঁ। বাড়িতে।
তাহলে ওনারে বুঝাইতে হবে যে আপনি শুধু সামনের দাঁতের কাজটা না করে মাড়ির দাঁতের কাজটাও করেন, তাহলে আপনার দাঁতটা কি হবে, মজবুত হবে, ভাঙবে না, আপনি খাবার দাবার খাইতে পারবেন, দাঁতগুলা ভালো থাকবে।
মজবুত বাড়বে। হুম।
আর আরেকটা হচ্ছে আপনার মাড়িতে যদি দাঁত না থাকে, শুধু সামনের দাঁত থাকে, তাহলে সামনের দাঁতগুলোতে অতিরিক্ত প্রেশার পড়ে, অতিরিক্ত কি পড়ে, প্রেশার পড়ে, যার ফলে ভাঙার সম্ভাবনা কি হয় আরো বেড়ে যায়।
প্রেশার। প্রেশার। বেড়ে।
কিন্তু যদি এরকম পুরো কাজটা করা হইতো ওনার ভাঙার চান্স ছিল, কারণ এখানে কিন্তু বড় বড় মজবুত সাপোর্ট পাইতো, এখানে দুইটা সাপোর্ট পাইতো, এখানে দুইটা সাপোর্ট পাইতো, এখানে একটা পাইতো, টোটালি মনে করেন একটা ভালো সাপোর্ট পাইতো, এখানে একটা ভালো সাপোর্ট পাইতো, এখানে দুইটা পাইতো, এখানে অনেকগুলো সাপোর্ট, খেয়াল করছেন?
দাঁতগুলো হুম। হুম। হুম।
এবং সামনের চেয়ে কিন্তু এই দুইটা অনেক বেশি মজবুত ছিল।
বেশি মজবুত।
তাহলে আমি পুরা কাজটা করলে কি হলো, একদম পারফেক্ট একটা চিকিৎসা।
মজবুত
এখন রোগীদেরও সমস্যা, রোগীরা এসে বলে ডাক্তার আমার দুইটা করে দেন, ডাক্তার আমার একটা করে দেন, এটা হচ্ছে রোগীদের প্রবলেম। ফাইন্যান্সিয়াল তো ব্যাপার থাকেই, যে এতগুলা দাঁত করতে গেলে তো অনেক টাকার ব্যাপার, এটা অনেকের পক্ষেই সম্ভব হয় না।
হ্যাঁ, সেটাই। হয় না।
তো সেক্ষেত্রে যেটা করণীয়, রোগীরে বুঝাইয়া বইলা যে ওকে ফাইন, আপনার যেহেতু অনেকগুলা কাজ, আপনার তো অনেক টাকা আসে, আচ্ছা আমি আপনার 30% বা 40% লেস করে দেই, আপনি কাজটা করে নেন।
জি। জি।
এই অফারটা রোগীরে কি করা দেওয়া উচিত, রোগীর স্বার্থে এবং ডাক্তারের স্বার্থে, এটা দুজনের স্বার্থ।
দেওয়া যায়। জি, দুইটার সাথে।
রোগীর স্বার্থ হলো রোগী যদি ভালো থাকে দোয়া করবো খাইয়া, আরো 10 জনরে বলবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ। জি।
আর ডাক্তারের স্বার্থ হলে আমি কম টাকায় করলাম, কিন্তু ওনার রেফারেন্সে আরো 2-4টা রোগী আমি পাবো না।
আসবে, হ্যাঁ, সেটাই।
কিন্তু রোগী আমার বললো, রোগীর কথা মতো আমি কাজ করলাম, তাহলে তো লাভ হলো না।
লাগবে।
তা ওনার বেলায় সেম ঘটনাই ঘটছে, আমি দেখাই আপনারে, আসেন এদিক দিয়ে আসেন আপনি।
যেমন ওনারে যে ডক্টর এই দুইটা দাঁতের কাজ করছে না, তাহা করেন বাবা, ওনার কিন্তু এখানেও দাঁত নাই, খেয়াল করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এখানেও দাঁত নাই এবং এই দাঁতগুলো কিন্তু নষ্ট হচ্ছে, খেয়াল করেন কাছ থেকে দেখো তো, এখানে দাঁত নাই, এই দাঁতগুলো নষ্ট হচ্ছে, বুঝছেন?
জি, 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 জি,
সেকেন্ড হচ্ছে এখানেও কিন্তু দাঁত নাই, পেছনে কিন্তু দাঁত আছে।
না, না। হুম, নাই, হ্যাঁ।
তাহলে ডাক্তার যদি উনি বুঝাইতে পারতো, মডিফাই করতে পারতো যে আপনি এক কাজ করেন, মিনিমাম বড় করে রাখেন বাবা, মিনিমাম আপনি এখান থেকে শুরু করেন, কোথা থেকে? এখান থেকে শুরু করেন, তাহলে এখানে একটা খুঁটি পাচ্ছে, এখানে তিনটা পাচ্ছে, এখানে দুইটা পাইতো, এখানে পাইতো, তাহলে কিন্তু আর দাঁতটা ভাঙতো না, আগামী 20 বছরও ভাঙতো না, নষ্ট হইতো না, এবং দাঁতগুলা ভালো থাকতো, খাবার দাবার খাই কি শান্তি পাইতো।
ঠিক থাকতো, হ্যাঁ।
কারণ ডাক্তারও বুঝাইতে পারে নাই, রুগীও বুঝতে পারে নাই, যার ফলে আজকে কিন্তু এই অবস্থা। আর কাজটা তো একদম খারাপ দিছে, ভালো দেয় নাই কিন্তু।
না, ভালো দিলে কেমন
আরেকটা অপশন ছিল ওনার জন্য, সেটা হচ্ছে যে ধরেন উনি একেবারে সামর্থ্য নাই, মানে সম্ভব না, সেক্ষেত্রে ওনার বলা উচিত ছিল যে আপনার এই দুইটা দাঁত, আমি তো দাঁত দেখি নাই চিকিৎসার সময়, কিন্তু আমি দেখি নাই, তো যেহেতু আমি দেখি নাই এটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, ভালো ছিল খারাপ ছিল, উনি খারাপ করছে এটা আমি মন্তব্য করব না।
হুম, হ্যাঁ। সেটাই। হুম।
আমার কথা হচ্ছে যেহেতু এই দুই দাঁতটা দাঁত 3 বছরের মধ্যে ভেঙে গেল এই দুইটা দাঁত, তাহলে ডাক্তারের যদি অভিজ্ঞতা থাকে তাহলে বোঝার কথা ছিল যে এই দাঁতটা আসলে কতদিন যেতে পারে বা কোনো দুর্ঘটনাজনিত দাঁতটা ভেঙে যেতে পারে কিনা, এই সেন্সটা কিন্তু আমার থাকতে হবে।
হুম। বলতো, হ্যাঁ, হ্যাঁ, সেটাই থাকতে হবে।
তো যদি থাকতো তাহলে উনি কি করা উচিত ছিল, ধরেন রুগীর বেশি টাকা পয়সা নাই, সেক্ষেত্রে রুগীর এটা বলা উচিত ছিল যে আপনার এই যে দুইটা ক্যাপ আছে, এই দুইটা ক্যাপ আপনি ফেলে দেন, ফেলে দিয়ে এখানে 4টা দাঁতের ক্যাপ করেন, তাইলে এই দাঁতগুলো যেহেতু 15 বছর টিকছে এখনো ভালো আছে, তাহলে এইটাই আর এটা মিললে কিন্তু 15 বছর যাইতো।
হুম। হ্যাঁ। একসাথে করুন তাহলে সেটা ভালো। ভালো আছে। যাইতো।
তো ওনার প্ল্যানিং এ কয়টা ভুল ছিল? একটা ছিল উনি মানে কতদিন যাবে এটা বুঝতে পারে নাই, এবং এটা কিভাবে কম টাকার মধ্যে মজবুত করা যাবে এটারও প্ল্যানও রুগীরে দেয় নাই।
হুম। বলে নাই। এটা
সেকেন্ডে যারা একদম থার্ড ক্লাস কাজ দিছে, যেটা একদম আনইথিক্যাল, মানে ডাক্তারি শাস্ত্রে এটা যায় না।
যায় না।
তো এই যে সামনের একটা দাঁত কি একদম সামনের মূল্যবান দাঁত, লাইফের একটা ব্যাপার, এরকম দাঁতের চিকিৎসা কি যেখানে সেখানে করা উচিত?
সামনে এটা হ্যাঁ। না।
যেখানে সেখানে করা উচিত না।
জি।
আমরা কি করি, একজনে বলে দিল আর গিয়ে করে ফেললাম, ব্যাপারটা এরকম না।
সেটাই।
আপনাদের প্রেসক্রিপশন গুলো কই দেখি, আপনারা দেখেন ওনাদের রুগীদের ডাক্তার যে প্রেসক্রিপশন করেছে প্রেসক্রিপশন গুলো দেখেন। এই হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন, একটা কাগজের মধ্যে, একটা কাগজের মধ্যে প্রেসক্রিপশন, ডাক্তারের নামও নাই, ঠিকানাও নাই, কোনো কিছু নেই, জাস্ট একটা কাগজ। এটা হচ্ছে ডাক্তার। আর কিছু দিছে?
না, না, এটাই।
আর কিছু নেই। এই হচ্ছে ডাক্তারের নমুনা, বুঝছেন? কোনো প্রেসক্রিপশন পেড নাই, কিছু না, ডাক্তারের নাম টাম কিছুই নাই। অথচ রুট ক্যানাল ক্যাপাটা হলো দাঁতের সবচেয়ে জটিল চিকিৎসা, মানে দাঁতের সবচেয়ে জটিল চিকিৎসা, এটা সেন্সিটিভ চিকিৎসা।
হুম।
এবং সামনের দাঁত, সামনের দাঁত নাই মানে তো মানুষের সৌন্দর্যই শেষ। তাহলে এরকম একটা জটিল দাঁতের কাজ কোথায় করেছে যার কোনো ঠিকানা নাই, কোনো কিছু নাই? তা আপনি ঢাকা শহর থেকে এই ভুলটা করছেন। এটা যদি বরিশালে করতেন, রংপুরে করতেন, দিনাজপুরে করতেন, তাও আমি মানতাম।
<chuckles> <chuckles>
এবং ওনার কিন্তু আরো কাজ, সুন্দর কাজ আছে অলরেডি।
হ্যাঁ।
এই দুইটা দাঁত কিন্তু খুব সুন্দর কাজ, 15 বছর আগে করছেন, এখনো ভালো আছে।
আচ্ছা, ঠিক।
তা আপনারা জানেন যে একটা ভালো জায়গা কোনটা, এটাও চিনেন।
তখন উনি ছিল না।
ওই মুহূর্তে উনি ছিল না।
উনি ছিল না, কিন্তু ওনার বিকল্প আরো ভালো কারো খুঁজতেন। উনি ছিল না বিধায় যে আমি যেখানে সেখানে যাবো ব্যাপারটা এরকম না। ওনারে যেহেতু পাচ্ছি না, তাহলে আমি একটা ভালো জায়গায় খোঁজ করে যাই যেন আমি বেশি দিন ভালো থাকি। তো এখন আমার কাছে যেটা আসছেন, আপনি মনে হয় আমার কাছে আগে চিকিৎসা করছিলেন না?
হ্যাঁ, করেন ডাক্তার।
উনি কিছুদিন আগে আমার কাছে চিকিৎসা করে গেছে, যার ফলে ওনার আম্মুর উনি নিয়ে আসছে। তো এটা আসলে খুবই দুঃখজনক। তাইলে এখানে কি মিস্টেক আছে, প্ল্যানের ভুল আছে? আপনি শুধু ডাক্তারি করলেন বা আপনার কাছে একটা রুগী আসলে আপনি চিকিৎসা করে বিদায় করে দেন, এটা কিন্তু শেষ কথা না। আমার রুগীটা কতদিন ভালো থাকবে এবং কতদিন ভালো থাকা দরকার, এটাও কিন্তু আমার মাথায় প্ল্যান রাখতে হবে। আমার রুগীর কি বয়স এমন যে 2 বছরের মধ্যে মারা যাব, 3 বছর এরকম? ওনার বয়স আমরা ক্যালকুলেশন করছি 55 বছর বা 58 বছর, এই তো। তো আমি যদি 55 বা 58 ধরি, আমরা মিনিমাম 70 ধরি, আরো 15 বছর ধরি মিনিমাম। তো 15 বছরের জায়গায় আমি 3 বছরের প্ল্যান করলে কি হবে? তাহলে এটা কি ছিল চিকিৎসাটা? টোটাল একটা ভুল ছিল, রং চিকিৎসা ছিল। টাকা যা দিছেন গেছে, আর কষ্ট যা করছে তত গেছে, দাঁত দুইটা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা দাঁতের গোড়ার দাম কত এটা কি আপনি জানেন? জানেন না। এই দুইটা দাঁতের গোড়া যদি আপনি ইমপ্লান্ট করতে যান তার খরচ হচ্ছে 1 লাখ টাকা। তাহলে 1 লাখ টাকা আপনি কি করলেন? 1 লাখ টাকার জিনিসটা নষ্ট করলেন, উল্লা ডাক্তার টাকাও দিয়ে এলেন। তাহলে লাভ কত হয়েছে? কোনো লাভই হয় নাই। তো সেজন্য আমরা দাঁতের চিকিৎসাটা একটা ভালো জায়গায় যাব, জেনে শুনে বুঝে যাব, যেখানে গেলে আমি একটা ভালো চিকিৎসা পাবো। যেখানে সেখানে দাঁত চিকিৎসা করা যাবে না। দাঁতের চিকিৎসা হলো মানে এমনটা বিষয় যে যেমন খুশি তেমন সাজো, যা খুশি তাই করো, যদি আপনি সঠিক জায়গায় না যান। সঠিক জায়গায় গেলে একটা সঠিক চিকিৎসা পাবেন, সঠিক পরামর্শ পাবেন, ভালো দিন লাস্টিং করবে। যে আমরা অনেক সময় ক্যাপ করে দিই 20 বছর 25 বছর ভালো আছে, তাই না?
হ্যাঁ,
অনেক পেশেন্ট, তারপর আমাদের চেম্বারে বয়স 26 বছর, আমরা চেম্বারের ক্যাপ করে দিই 26 বছর ভালো আছে, এরকম প্রচুর পেশেন্ট আছে, 20 বছর ভালো আছে, 15 বছর ভালো আছে, কিন্তু উনি তো 2.5 বছরের মধ্যে সামনে দুইটা দাঁত হারাইলো। এবং এই দুইটা দাঁত মোস্ট ইম্পর্টেন্ট, কথা বলার জন্য, দেখার জন্য, এগুলা খুব অপ্রত্যাশিত, দুঃখজনক।
হ্যাঁ, সবাই সৌন্দর্য সব দিকে।
সেজন্য আমরা এই লাইভগুলো করে থাকি জনসচেতনতার জন্য, যে আপনি যেখানে সেখানে দাঁতের চিকিৎসা করবেন না, জেনে শুনে বুঝে একটা ভালো জায়গায় চিকিৎসা করবেন। টাকা দিলেন আর চিকিৎসা করলেন ব্যাপারটা এরকম না, জেনে শুনে বুঝে একটা ভালো জায়গায় চিকিৎসা করতে হবে। তো ওনার জন্য এখন যেটা সাজেশন আপনি বুঝছেন তো, ওনার জন্য আমার সাজেশন যেটা থাকবে, যদি আপনি পারেন তো পুরোটা করবেন, না পারলে যেটা সাজেশন হচ্ছে, বাবু এদিকে এসো, না পারলে যেটা সাজেশন হচ্ছে মিনিমাম আপনি দেখেন এই দুইটা ফেলে দিবেন, এই দুইটা ফেলে দিয়ে করবেন।
জি।
আর এখানে যেটা হয়েছে ওনার কিন্তু এই দাঁতটা ফেলে দিতে হবে, বড় কথা বাবা, এই দাঁতটা ফেলে দিতে হবে, এটা দেখাই যায় না, এটারে আমরা রাখার চেষ্টা করি যেহেতু এটা দেখা যায়, এটা রাখার চেষ্টা করবো, এটা ফেলে দেবো। তাহলে এখানে ওনার চারটা করলে হবে না, কারণ এই এখানে কিন্তু নাই, আর এটা হলো সিঙ্গেল, 15 বছর আগের করা। আর এই দাঁতটা কিন্তু অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে, খেয়াল করেন এই দাঁতটা। তো যেহেতু আমার এই দাঁতটা নষ্ট হয়ে যেতেছে, দেখছেন না, তাহলে আমরা চারটা না করে কি পাঁচটা করবো, তাহলে আরো মজবুত হবো, আর এই দাঁতটাও সেফ হয়ে গেল। আপনি যদি এই দাঁতটা অবহেলা করেন নষ্ট করেন, এটার দাম 50,000, কিন্তু এখন আপনি কত 4-5 হাজার টাকা করে সংরক্ষণ করতে পারবেন, ঠিক আছে?
তো আমার সাজেশন থাকবে আপনি এখান থেকে এই অবধি করবেন, তাইলে উনি ভালো থাকবে। আর দেখি একটু আসো তো, বড় করে আগান তো বাবা। এই যে ওনার দাঁতগুলো দেখেন, মাড়ির কতগুলো দাঁত ফেলে দেওয়া হয়েছে, এই যে ভেঙে গেছে, এই যে দেখো বাবু, এই যে দাঁতগুলো ভেঙে গেছে, দেখেন, এই যে দেখেন দাঁতগুলো ভেঙে পড়ে গেছে, এই যে দাঁতগুলো ভেঙে পড়ে গেছে। তারপরে এই যে দাঁতগুলো ভাঙতেছে না, ওনার যেটা হয় কি দাঁতের সাইড দিয়ে একটু গর্ত হয়, গর্ত হয়ে আস্তে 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 করে দাঁতটা ভেঙে পড়ে যায়। তো আমরা কিন্তু চাইলে এই গর্তগুলোর কি চিকিৎসা করতে পারি 1 থেকে 2 হাজার টাকায়। কয় টাকায়? কিন্তু আমরা আসি না, আমরা ভাঙার আগ পর্যন্ত যাই না, ব্যথা হওয়ার আগ পর্যন্ত যাই না। অথচ আমরা এই দাঁতগুলো 1 থেকে 2 হাজার টাকার মধ্যে সংরক্ষণ করতে পারি, যেটা আমার একটা দাঁতের গোড়া বসাইতে কত লাগে? 50,000, তাও কি একটা স্ক্রু দিয়ে লাগাই দেবো। আর এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত একটা জিনিস, গড গিফটের একটা জিনিস, আপনি সংরক্ষণ কত দিয়া? 1-2 হাজার টাকার মধ্যে। সেজন্য আমরা দাঁতগুলো বছর একবার চেক করবো একটা ভালো ডেন্টিস্টের কাছে গিয়ে, এবং যেখানে যেখানে সমস্যা আছে আমি চিকিৎসা করে নেবো। এবং প্রাথমিক অবস্থায় দাঁতের চিকিৎসা ব্যয়গুলো 1 থেকে 3 হাজার টাকা। কত? জাস্ট 1 থেকে 3 হাজার টাকা একটা দাঁত আপনি বাঁচাইতে পারেন যদি প্রাথমিক অবস্থায় চিকিৎসা করতে পারেন। আর প্রাথমিক অবস্থায় না করলে টাকা বেশি লাগে, 5,000 থেকে 20,000 পর্যন্ত আছে। বর্তমানে একটা দাঁতের চিকিৎসা কত? 5 থেকে 20,000 টাকা পর্যন্ত আছে একটা দাঁত। আর যদি ফেলে দেন, ওই ফেলে দেওয়া দাঁত 1,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আছে। অনেক বেশি না? তো সেজন্য আমরা কি করবো, বছরে একবার দাঁতগুলো চেক করবো এবং কোথাও কোনো সমস্যা থাকলে কি সমাধান করে নেবো। যেমন এই দাঁতগুলো ফিলিং করতে পারেন আপনি, এই যে দাঁতগুলো আছেন না, এই যে গোড়াগুলো, এগুলো ফিলিং করলে 1 থেকে 2 হাজার টাকা যায়, দাঁতগুলো ভাঙে না, নষ্ট হয় না। বা ওটু কাছ থেকে দেখো তো, এই যে মূল্যবান দাঁতগুলো কিন্তু হারাইছে, ওনার কিন্তু বড় ধরনের রোগ না, খেয়াল করছেন? প্রথমে এটা ক্ষয় হয়, ক্ষয় হয়ে গর্ত হয়, তারপর ভেঙে যায়। তো আমরা যদি ক্ষয় হওয়ার সাথে সাথে কি করি, ফিলিং করে দিই, তাহলে আর ক্ষয়টা হয় না, দাঁতটা ভাঙে না, নষ্ট হয় না। সিম্পল বিষয়টা, কিন্তু সিম্পলটা আমরা কি করি, জটিল করে ফেলি, লাখ লাখ টাকার চিকিৎসায় নিয়ে যাই। যেমন ওনার কিন্তু নিচে আক্রান্ত বাবা, এই নিচে কিন্তু ওনার দাঁত নাই, দেখাও, এই যে নিচের দাঁতগুলা কিন্তু নাই, এই যে দেখেন নিচের দাঁতগুলা নাই, এখানেও নিচে দাঁত নাই, মাড়িতে শুধুমাত্র দুইটা দাঁত আছে। এটা কতটা দুঃখজনক যে 55 বছর বয়সে মাত্র দুইটা দাঁত আছে। এই দুইটা দাঁত আবার নড়ে না, দুইটা দাঁত আছে নড়ে, উপরের দাঁতগুলো নাই। অথচ সঠিক চিকিৎসা পাইলে 70-80 পর্যন্ত মুখে দাঁত রাখা সম্ভব। আপনার কথা বুঝছেন? যেমন এই যে দাঁতটা, বাবু এদিকে আসো তো, হা করেন তো একটু, এদিকে আসেন। যেমন এই যে দাঁতটা দেখছেন না, এই দাঁতটা যদি আমি এখন সংরক্ষণ করে দিই, আমি আপনার গ্যারান্টি দেবো যে আগামী 20 বছর ভালো থাকবে। তাহলে 55 যদি হয় আর 20 হলে কত, 75 হয়ে যায়। কিন্তু 75 বয়সও এরকম দাঁতটা চকচক করবে। তাহলে আমার কি করতে হবে, সঠিক জায়গায় যেতে হবে, সঠিক চিকিৎসা নিতে হবে। আবার এই দাঁতটা যদি আপনি অল্প থাকতে আসতেন, মানে অল্প একটু, তাহলে আমি আপনার 2000 টাকা চিকিৎসা করে দিলাম, 10 বছর ভালো থাকবেন।
ঠিক আছে? তো এই ভিডিওটা কার জন্য? ওনার জন্য না আপনার জন্য?
সবার জন্য।
আপনার জন্য বেশি করে, আপনার মা, আপনি যেন এই পরিণতিতে না যান, আর সবার জন্য, সবার জন্য তো মেসেজ থাকবেই, যার জন্য আমরা অনলাইনে এই মেসেজটা দিতেছি।
আমার তো আমার মেয়ে সব কিছু, আমার তো স্বামী নাই, ছেলে নাই, কেউ নাই, মেয়ে সব কিছু।
মেয়ে হইলো সব, কিন্তু মেয়ে তো আজকে একটা ভালো জায়গায় নিয়ে আসছে। মেয়ে আসলে আমার চিনেন, আপনি কতদিন ধরে চিনেন?
এই যে 2-3 মাস আগে করালাম না।
উনি কিন্তু আমার চিনেন 2-3 মাস যাবত থেকে। তো 2-3 মাসের মধ্যেই কিন্তু মারে নিয়ে আসছে। কিন্তু উনি যদি আমার 10 বছর আগের থেকে চিনতো তাহলে আরো বেটার হইতো। তো যারা আমার এখনো চিনেন না, বা যারা দাঁতের সমস্যায় আছেন, বা যাদের বাবা মা দাঁতের সমস্যায় খাবার দাবার খেতে পারে না, দাঁতগুলো একটার পর একটা নষ্ট হচ্ছে, তাদের জন্য আপনি কি বলবেন বলেন?
অবশ্যই এখানে এসে ভালো একটা চিকিৎসা নেন, ভালো একটা ডেন্টাল সার্জারি অনেক ভালো। এখানে এসে চিকিৎসা নিলে দাঁত সবসময় ভালো থাকবে।
আপনি যেটা চিকিৎসা করেছেন ভালো আছেন তো?
হ্যাঁ, আমি করে গেছি 3 মাস আগে, অনেক ভালো।
দেখেন 3 মাস আগে করে কিন্তু মারে নিয়ে আসছে। তো আমার বেশিরভাগ পেশেন্ট এরকম রেফারেন্স পেশেন্ট, যে একজন করে আরেকজনকে নিয়ে আসে, একজন করে। যেহেতু দীর্ঘ 26 বছর আমরা একই এলাকায় চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আর আমাদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা সবচেয়ে ভালো মানের কাজ করে থাকি। সেকেন্ড হচ্ছে আমরা একটা কাজ করার আগে চিন্তা করি যে এই কাজটা করলে কত বছর উনি ভালো থাকবে, এবং আমরা এমনভাবে করার চেষ্টা করি যেন উনি আগামী 10-20 বছর পর্যন্ত ভালো থাকে, ওভাবে আমরা প্ল্যানটা সেট করি।
সুবিধা ভালো হয়।
ওইভাবে ভালো হয়। এই হচ্ছে আমাদের একজন পেশেন্ট যেনার অবস্থা খুবই খারাপ। আমরা আরেকজনের পেশেন্টের কাছে আসবো। আসো, আপনি কি চশমা লাগবো? হ্যাঁ বাবু এদিকে আসো, বাইরের কোনো সমস্যা নেই, নিয়ে আসো। এই লাগলো তো দোকানের লাগবো না, ভাইয়ের চশমা লাগবো না, ভাইয়ের চশমা দিয়ে কষ্ট করে লাভ নেই। আমাদের আজকের হচ্ছে উনি সেকেন্ড পেশেন্ট। ভাইয়ের বাড়ি কোথায় জানো?
ব্রাহ্মণবাড়িয়া।
ভাইয়ের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, থাকে কোথায়?
গুলিস্তান।
গুলিস্তানে থাকে। তো ভাই আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদের কাছে আসে, ওনার দুইটা দাঁতের সমস্যা নিয়ে আসে। আচ্ছা, আপনি তো একটা দাঁতের চিকিৎসা অন্য জায়গায় করছিলেন, উপরের দাঁতটা, ওটাকে আপনি সঠিক চিকিৎসা পাইছেন না ভুল চিকিৎসা ছিল?
জি, উপরে দাঁতটা। ভুল চিকিৎসা ছিল।
ভুল চিকিৎসা ছিল। চিকিৎসার পরে আপনার কি কি সমস্যা হইতো?
দাঁত শিরশির করতো।
শিরশির করতো, হালকা ব্যথা করতো না?
জি।
আচ্ছা, তো উনি অন্য এক জায়গায় চিকিৎসা করে একটা দাঁতে চিকিৎসা করার পর উনি যেটা করতো, শিরশির করতো, ব্যথা করতো। আমাদের কাছে আসার পরে আমরা একটা এক্স-রে করি, এক্স-রে করে বললাম যে আপনি সঠিক চিকিৎসা পান নাই, যার ফলে আপনার দাঁতটা শিরশির ব্যথা করে। তো আপনি আমাদের কাছে চিকিৎসা করেন, আপনার শিরশির ব্যথা ইনশাল্লাহ চলে যাবে। তো আমরা চিকিৎসা করার পরে কি শিরশির ব্যথা আছে?
এখন শিরশির ব্যথা নাই, একদিন তো করছেন, হালকা একটু একটু অল্প অল্প একটু ইয়ে করে পানি লাগলে।
কিন্তু আগের চেয়ে কতটুকু ভালো আছে?
আগের থেকে ভালো আছে।
আগের চাইতে ভালো আছে। তাহলে আপনি ইউটিউবে যেরকম দেখে আসছিলেন এরকম পাইছেন?
জি, এরকম পাইছি।
অনেকে বলে যে না, ইউটিউবে দেখায় একরকম, বলে একরকম, কিন্তু বাস্তবে গেলে পাওয়া যায় না। আপনি কি পাইছেন?
আমি বাস্তবে যেরকম এরকমই পাইছি।
এরকম পাইছেন। উনি ইউটিউবে যেরকম দেখে আসছে এরকম পাইছে। আমরা কিন্তু এর আগে একটা পেশেন্ট দেখাইছি যে মেয়ে চিকিৎসা করে মারে নিয়ে আসছে, উনি চিকিৎসা করে বলছে আমি ইউটিউবে যেরকম দেখছি ওরকমই পাইছি। আমরা আরেকজন পেশেন্ট যাব যিনি আমাদের প্রতিবেশী, ওনার কাছে যাব। আসুন।
উনি হচ্ছে আমাদের প্রতিবেশী। আমরা যেটা বারবার বলি যে আমাদের চেম্বারটা হচ্ছে ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। আমরা বারবার বলি যে আমাদের চেম্বারটা ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে। তো উনি কটন মিলে চাকরি করতো, সেই সুবাদে ওনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক। আচ্ছা, আপনার সাথে আমার চেনা জানা কত বছর হয়েছে আনুমানিক?
মানে 30-এর কাছাকাছি এরকম হবে।
না 30 না, মোটামুটি 26 বছরের মতো।
হ্যাঁ, এটা হ্যাঁ।
লং টাইম, মানে একদম শুরু থেকে।
আর এই মহল্লায় প্রথম যখন আপনি আসেন, দীর্ঘ বিশ্বের দূরের থেকে দূরের থেকে অনেক রোগী আইতো, কাজ সুন্দর হইতো, এরা কিন্তু চলে যেত, প্রশংসা হইতো।
প্রশংসা হইতো। তো আসলে উনি কিন্তু আমার প্রতিবেশী।
হ্যাঁ, খুব ভালো।
তো আমি চেষ্টা করি আমার যে কোনো রুগী আছে তাদেরকে তার সঠিক সেবা দেওয়ার জন্য, যেন ভালো থাকে, দীর্ঘদিন ভালো থাকে। শুধু ভালো থাকে না, দীর্ঘদিন ভালো থাকে। যে সমস্যাগুলো নিয়ে আসে ওই সমস্যাগুলোর জন্য সমাধান হয়। তো এখন আমরা কিন্তু একটা বলি, মক্কার মানুষ হজ পায় না, এই বলি না আমরা, মক্কার মানুষ হজ পায় না। মানুষ ব্রাহ্মণবাড়ি থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, তারপর ইটালি থেকে আসে, আমেরিকা থেকে আসে, জাপান থেকে আসে, মানে সারা বাংলাদেশ থেকে পেশেন্ট আসে, কমলাপুর থেকে আসে, মিরপুর থেকে আসে, তারপরে ওদিক দিয়ে হচ্ছে চট্টগ্রাম থেকে আসে, তারপরে কি কোথেকে যেন আসলো বাবু?
যশোর থেকে একবার একবার যশোর থেকে আইছিল,
যশোর। আরেকটা যে কিছুদিন আগে করে গেল, খাগড়াছড়ি থেকে আসে, মানে খাগড়াছড়ি থেকে ঢাকা চলে আসে চিকিৎসার জন্য।
খাগড়া থেকে।
আর উনি আমার প্রতিবেশী, কিন্তু উনি মানে যেটা হয় আর কি, যে মক্কার মানুষ হজ পায় না। তো ওনার আজকে যেটা আসছে, আজকে কি নিয়ে আসছে দেখেন, ওনার এই যে চোখ ফুলে গেছে, দাঁতের ব্যথা, এই যে দেখেন চোখ বন্ধ, কিন্তু এই দাঁত ব্যথায় চোখ বন্ধ হয়ে গেছে। দেন উনি আমার কাছে আজকে আসছে, একটা এক্স রে করে আমরা দেখবো ওনার কি সমস্যা। দেখা যায় বাবু, ওনার যে এই যে গাল ফুলে চোখ বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমাদের দেশে যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে আমাদের রোগীদের যদি কখনো দাঁত ব্যথা হয়, মানে ডাক্তারের পরামর্শ না নিয়ে ফার্মেসির পরামর্শ নেয়। আপনি কি ফার্মেসি থেকে ওষুধ খাইছেন?
মানি করে ওষুধ দিছে, বলছে যে সারি যাবে।
দেখছেন?
তা তখন আমি ওষুধটা ঘরে রাখিয়া আমি নাইট ডিউটি করি, তখন আমি স্যারের কাছে চলে আসি যে স্যার দেখেন আমার এই যে অবস্থা।
<laughs> হ্যাঁ
একবার ওই যে তালুর মধ্যে হয়েছিল, একবার এই তালু মানে যে 25-26 বছর হয়, তখন থেকে আর নাই,
হ্যাঁ। আপনাদের কার সমস্যা? আচ্ছা একটু বসেন, 5 মিনিট বসেন, 5 মিনিট।
তখন থেকে আর হয় নাই। হঠাৎ করে
আচ্ছা, যেটা হয়েছে কতদিন আগে প্রবলেম হয়েছিল? এর আগে যে ফুল ছিল
এর আগে ফুল ছিল স্যার, মানে যে বিড়ি চালান আমরা ইয়ে করে 16-17 বছর হাত।
কয় বছর আগে? কয় বছর আগে?
তা এটি না, এটি ঠিক আছে।
আচ্ছা, আরে
হ্যাঁ, তার বগল দিয়ে মনে করেন নতুন করে আজকে 3 দিন ধরে এই অবস্থা।
3 দিন ধরে অবস্থা। তো 3 দিনের মধ্যে গিয়ে ফার্মেসিতে ওষুধ খাইছেন এক দুইটা?
হ্যাঁ, গতকাল খাইছিলাম স্যার।
গতকাল খাইছে। তো আমাদের যেটা প্রবলেম, আমরা দাঁতের যে সমস্যা হলে ডাক্তারের কাছে যেতে চাই না, ফার্মেসি থেকে ওষুধ খাই। এটা কখনোই করবেন না। আপনি দাঁতের সমস্যা হলে অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে যাবেন। ফার্মেসি যেটা হয় কি, সব ফার্মেসি তো সমান না, কিছু কিছু ফার্মেসি আছে আপনি যখন ব্যথা থাকে তখন বলে যাবে আমি ব্যথার ওষুধ দিলাম, আপনি ডাক্তার দেখান। তো অনেক সময় রুগীরাই কি করে ডাক্তার দেখায় না, বারবার ফার্মেসি থেকে ওষুধ খায়। রুগীদেরও একটা ব্যাপার আছে। আবার কখনো কখনো ফার্মেসি ম্যানরাও কি করে, ব্যথা হইলে আচ্ছা ব্যথার ওষুধ দিতে থাকে, একটা পর্যায়ে কিন্তু ব্যথার ওষুধের কাজ করে না। তো সেজন্য আপনারা দাঁতের ব্যথা হলে ইনস্ট্যান্ট আপনি হয়তো একটা বার দুটা ডোজ আপনি খেতে পারেন, তবে আপনি যত দ্রুত ডেন্টিস্টের কাছে যাবেন তত আপনি একটা সঠিক চিকিৎসা পাবেন। আর দাঁতের ব্যথাগুলো কিন্তু একদিনে হয় না, একদিনে হয় প্রথমে একটু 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 হয়, পরে গিয়ে একদম জটিল আকার ধারণ করে।
না স্যার। হ্যাঁ, হালকা। যে এত জটিল হয়ে গেছে।
এটা হচ্ছে একটা বিষয়। আর এটা হচ্ছে আপনি যদি দাঁত ব্যথা থেকে ভালো থাকতে চান, গাল ফুলা থেকে ভালো থাকতে চান, দাঁতের মাড়িতে পুঁজ হওয়া থেকে ভালো থাকতে চান, আপনি বছরে একবার, আপনি দাঁতে ব্যথা থাকুক বা না থাকুক, সমস্যা থাকুক বা না থাকুক, আপনি বছরে একবার চেক করেন। কোথাও কোনো সমস্যা থাকলে প্রাথমিক অবস্থায় চিকিৎসা করেন, তাহলে আপনি 1 থেকে 3 হাজার টাকার মধ্যে ভালো ভালো চিকিৎসা পাবেন। আপনার দাঁতগুলো ভাঙবে না, নষ্ট হবে না, গাল ফুলবে না, চোখ ফুলবে না, ব্যথা হবে না। বেশিরভাগ ক্ষেত্রে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন কম টাকায়। এবং চিকিৎসা করার ক্ষেত্রে আপনার কোনো ইনজেকশন লাগবে না, কোনো ব্যথা লাগবে না, দাঁত কাটা ছাড়া করা লাগবে না। আমাদের ইউটিউবের লাইভগুলো যদি আপনারা দেখেন তাহলে দাঁত ভালো রাখার উপায়, কিভাবে কম টাকায় দাঁতের চিকিৎসা করা যায়, কিভাবে ব্যথামুক্ত দাঁতের চিকিৎসা করা যায়, বাঁধানো দাঁত দিয়ে কি কি খাওয়া যায়, বিস্তারিত জানতে আমাদের ইউটিউবের যে লাইভগুলো আছে, ঢাকা ডেন্টাল সার্জারী আমাদের যে ইউটিউব, ওখানে যে লাইভগুলো আছে ওগুলো যদি দেখেন তাহলে দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সহজ সমাধান সম্পর্কে জানতে পারবেন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে, আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই সবার অব্যাহত রাখতে পারি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Postogola Arsin gate, Dhaka cotton mill স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। বাবু এটা ভিজিটিং কার্ডের একটা ই দিয়ে দাও, 1 মিনিট দিয়ে অফ করে দাও। একটা ভিজিটিং কার্ড দেখে দাও। কই পেশেন্ট কই? এ তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি। হ্যাঁ আজকে থেকে শুরু করবো, তুমি এদিকে আসো। হ্যাঁ করেন তো। তুমি দেখো এই দাঁতের গোড়াগুলো খাইলে দেখছো, এই যে পুইজ বার, এই দেখছো পুইজ, এই দেখছো, এই দেখো পুইজ বার হয়।
এটা কেন হইলো?
কেন হইলে এই যে দাঁতের গোড়া ক্ষয় হয়েছে, এই যে গর্ত হয়েছে, গর্ত হয়ে পুজ হয়েছে, এই যে গর্ত।
এটা কি ফালানো লাগবে নাকি?
ফালানো তো লাগবেই, খুবই খারাপ অবস্থা, পুজ বার হইতেছে দাঁতের গোড়া থেকে। সোরা বসন্ত স্যার আমার বাদ দিয়া। হ্যাঁ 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 দেবো, হ্যাঁ বুঝছে, ওকে।